আজকে আমরা নতুন একটি গল্প শুনব। আমাদের আজকের গল্পের নাম ডালিমকুমার ও কঙ্কাবতী। এক দেশে ছিল এক রাজপুত্র, তার নাম ছিল ডালিমকুমার। তার আছে এক পক্ষীরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। একবার ঘুরতে ঘুরতে সে চলে এলো অচিনপুরে। ক্লান্ত রাজপুত্র গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর বেঙ্গুমি। তারা কথা বলছিল। ব্যঙ্গমা বলল, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? তখন বেঙ্গুমি বলল, কি হয়েছে? তাদের কথায় ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। সে এখন রাক্ষসপুরীতে বন্দি। কি সর্বনাশ! রাক্ষসপুরী অনেক দূরে, 7 সাগর 13 নদী পার হতে হবে। ডালিমকুমার ভাবল, যেভাবেই হোক আমাকে কঙ্কাবতীকে বাঁচাতে হবে। ডালিমকুমার 7 সাগর 13 নদী পার হলো, তারপর পৌঁছালো রাক্ষসপুরীতে। রাক্ষসপুরীতে পৌঁছে ডালিমকুমার দেখল রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙছে না। তখন ডালিমকুমার বলল, উঠো কঙ্কাবতী, উঠো। হঠাৎ সে লক্ষ্য করল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর তার পায়ের কাছে আছে সোনার কাঠি। ডালিমকুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অমনি কঙ্কাবতী জেগে উঠল। তারপর কঙ্কাবতী বলল, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকল। হাও মাও খাও। ডালিমকুমার তরবারি বের করল। রাক্ষসের প্রাণ আছে টিনের কৌটার ভেতরে, এভাবে তো রাক্ষস মরবে না, কঙ্কাবতী বলল। ডালিমকুমার তো জানে না কৌটা কোথায়। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। সে ডালিম কুমারকে বলল, তোমার তরবারি আমার কাছে দাও। পালঙ্কের নিচ থেকে সে একটা কৌটা বের করল। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। কঙ্কাবতী তরবারি দিয়ে কেটে ফেলল ভ্রমরটাকে, খ্যাচাং। তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। আমাদের আজকের গল্প এখানেই শেষ বন্ধুরা। পরের গল্প।